না। এখন নবীজির সুন্নাহ আছে, নবীজিরও কিছু বিধান আছে, আইন আছে, যেগুলো আল্লাহ ওই মাধ্যমে আমাদেরকে শিখাইছেন। এবার কোরআন মাজিদ আল্লাহ বলে সুন্নাতাল্লাহ, আল্লাহরও কিছু আইন আছে। সুন্নাতা মান কাদ আরসালনা, আমি যে রাসূল পাঠাইছি রাসূলদেরও আইন আছে। ওয়ালা তাজিদু লিসুন্নাতিল্লাহি তাবদীলা, আল্লাহর সুন্নতের মাঝে কোনো পরিবর্তন নাই। তো সুন্নত মানে যদি দাড়ি টুপি পাজামা পাঞ্জাবি হয়, তাহলে আল্লাহর সুন্নত মানে কি? আমাদের বাংলাদেশের মানুষের সুন্নাহর ধারণাটা অধিকাংশের ভুল। আমি শুরুতে বলেছি আমার মূল কথা, সুন্নাত না মানলে উম্মত নয়। এখন সুন্নত মানে কি না বুঝলে মানবেন কেমনে? আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, জানা আগে না মানা আগে? আগে কি জানবেন না মানবেন? তো সুন্নত কি না জানলে কেমনে মানবেন? এদেশের মানুষের ধারণাই হলো সুন্নত মানে ওই যে জোহরের আগে চার রাকাত সুন্নত আছে, সুন্নত মানে মুখে দাড়ি থাকবে, মাথায় টুপি থাকবে, ফজরের নামাজে দুই রাকাত সুন্নত আছে। আসলে সুন্নাতের ধারণাটা সঠিক ধারণা নয়, এগুলো সুন্নতেরই অংশ, কিন্তু মূল সুন্নাত ধারণা হলো নবীজির পুরাটা জীবনই আমাদের জন্য সুন্নাহ। আল্লাহর পুরা কোরআনের যত বিধান আছে, আইন আছে, সবগুলো হচ্ছে আল্লাহর নাজিল করা সুন্নাহ। তাহলে সুন্নাত না মানলে উম্মত নয়। এ কথা যদি আপনি একমত হতে চান, তাহলে আল্লাহ এবং তার রাসূল যাহা বলে তা মানিতেই হবে, নচেত উম্মত হওয়ার সুযোগ নাই। প্রিয় বন্ধু, যে কোরআন মাজিদ আল্লাহ তাআলা আমাদেরকে রাসূলের সুন্নাহ শিখাইতে শিখতে বলেছেন, আল্লাহর সুন্নাহ তিনি শিখাইছেন। ওই কোরআন মাজিদ থেকে আমি পড়েছি সূরা আল ইমরানের দুটি আয়াতে কারিমা। এ কোরআনকে সামনে রেখে কথা বলবো, কোরআনকে সামনে রেখে জীবন চালাবো। যে ব্যক্তি কোরআনকে সামনে রাখে, কোরআন হলো গুগল ম্যাপের মতো। শিক্ষিত মানুষেরা জিপিএস আর গুগল ম্যাপ চিনে। এখানেও অনেকে আছেন যারা গুগল ম্যাপ চিনেন। বিজ্ঞান যত আগাবে, কোরআন বোঝা তত সহজ হবে। কোরআনের সাথে বিজ্ঞানের কোন সংঘর্ষ আছে নাকি? বরং আল্লাহর কোরআনের ভিতরে বিজ্ঞান আছে না নাই? ইয়াসিন ওয়াল কোরআনিল হাকীম, কোরআন হচ্ছে বিজ্ঞানময় কিতাব, এর মাঝে জ্ঞান বিজ্ঞানের আকর, বিশাল বড় বড় খনি, এটা পুরাই বিজ্ঞানময় কিতাব। জিপিএস, গুগল ম্যাপ, এগুলো মোবাইলের ভিতরে আছে। তো আমরা যারা রাস্তা চিনি না, আমরা যখন দূরে যাই তখন আমরা ঠিকানা জানি, জেনে আমরা তখন গুগল ম্যাপ ইউজ করি। আমরা আমাদের ভাই একশো কিলোমিটার দূরে, পাঁচশো কিলোমিটার দূরে আছে, আমি দিনাজপুরে যাব, তো ওনার এলাকা আমি চিনি না, আমি চিনি সিরাজগঞ্জ পর্যন্ত, আমি চিনি ধরেন বগুড়া পর্যন্ত চিনি, আমি দিনাজপুর শহর, সেখান থেকে আরো পঞ্চাশ কিলো যেতে হবে। আমরা বলে দিই ভাই গুগল লোকেশন পাঠিয়ে দেন, ঠিকানা দিয়ে দেন। তখন আমরা এখানে জিপিএস এ আমাদের গুগল ম্যাপ আপলোড করা আছে, ডাউনলোড করা আছে, আমরা টিপ দেই। টিপ দেওয়ার পর ঠিকানা মতো একবারে ঠিক কোন জায়গায় যেতে হবে সবটা আমাদেরকে দেখায়। রাস্তায় যদি কোনো যানজট থাকে সেটাও দেখায়। তারপরে সাথে সাথে পিছনে লেখা ওঠে যেখান থেকে ওই জায়গা ডেস্টিনেশন কত কিলোমিটার দূর। পাশে আবার লেখা থাকে যেতে কত ঘন্টা কত মিনিট লাগবে। আবার রওনা দিলে নতুন যানজট তৈরি হলো, ওই জায়গাটাকে রেড সিগন্যাল দিয়ে দেখায় যে ঠিক অতটুকু জায়গার যানজট আছে। তারপরে কোথায় রাস্তার বাঁক আছে, ঘোড়া আছে, এটা পর্যন্ত গুগল ম্যাপ আমাদেরকে দেখায়। সেটা অনুসরণ করে আমরা পথ চলতে পারি। যদিও মাঝে মাঝে গুগল ম্যাপে ডিস্টার্ব হয়, নেটওয়ার্ক না থাকলে কল করে অথবা কখনো ভুল দেখায়, কিন্তু কোরআন এমন এক গুগল ম্যাপ, এটাকে অনুসরণ করলে এটা নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনাকে আমাকে টেনে টেনে আল্লাহর জান্নাত পর্যন্ত নিয়ে যাবে, সামান্য ভুল হবে না। এটা হেদায়েতের কিতাব। আল্লাহ তাআলা আমাদের জান্নাতে যাওয়ার জন্য এই কিতাবটা পাঠাইছে এবং আমাদেরকে বলেছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা পরে কি তাতাফাররাকু বলার ডিজাইন দেয়। ওয়াতাসিমু, তোমরা ভালো করে ধরো, আঁকড়িয়ে ধরো, বিহাবলিল্লাহ, আল্লাহর রশি। অধিকাংশ মুফাসসির বলেছেন হাবলুল্লাহ আল কোরআন, আল্লাহর রশি মানে হলো কোরআন। ও আমার উম্মত, আল্লাহর বান্দা, নবীজি আমাদেরকে আল্লাহর কোরআন শোনায়, তোমরা আল্লাহর কোরআনকে সবাই মিলে ধরো, জামিআ, বিচ্ছিন্ন নয় বরং ঐক্যবদ্ধ ভাবে ধরো। ওয়ালা কোরআন ধরার ক্ষেত্রে বিচ্ছিন্ন হওয়া যাবে না। ওই যে গুগল ম্যাপ সামনে দিয়ে আবার গাড়ি চালাইলে আপনি রাস্তা না চিনলে অসুবিধা নেই, ম্যাপ আপনাকে চিনিয়ে নিয়ে যাবে। আমরা জান্নাতের রাস্তা চিনি না, কিন্তু আল্লাহর কোরআনের মাঝে জান্নাতের রাস্তার বর্ণনা আছে না নাই? এটা হুদাল লিন্নাস, এটা হচ্ছে হাদি, এটা মানুষকে জান্নাতের পথ দেখা। তা আমরা যারা আজকের মাহফিলে আছি সবাই জান্নাতে যেতে চাই। এখন জান্নাতে যেতে চাইলে কোরআন থেকে পথ নেওয়া দরকার আছে না নাই? কোরআনের সাথে সম্পর্ক বাড়াতে হবে না কমাতে হবে? কোরআনের সাথে সম্পর্ক বাড়াতে হবে। এখন আজকের মাহফিলে যারা উপস্থিত আছেন সকলে কোরআন শরীফ পড়তে পারেন তো? আওয়াজ দেন, কোরআন পড়তে পারেন? পারেন। কিছু লোকের ঠোঁট কিন্তু নড়ে নাই, ওনারা মিথ্যা কথা বলবেন কেন? যারা কোরআন পড়তে পারে না তারা চুপ আছে, চুপই থাকা উচিত। মিথ্যা বলা যাবে? কোরআন পড়তে পারেন না, এটা একটা গুনাহ। আর না পাইরা যদি কোন সারি তাহলে কি হলো? ডাবল গুনাহ। তা আপনি চুপ করে আছেন, এ চুপ করে থাকা কি বোঝাচ্ছে আপনি কোরআন পড়তে পারেন না? কিন্তু আপনি যে চুপ করেছিলেন, আমরা সবাই ঠোঁট দেখি নাই, সবাইকে আমরা জানি নাই কে চুপ ছিল, আমরা টের পাই নাই। কিন্তু কে কে নিজে নিজে চুপ ছিল কোরআন পড়তে পারে না, উনি নিজে টের পাইছেন তো? কথা কয় না কে? নিজে তো টের পাইছেন যে আপনি কোরআন পড়তে পারেন না, তো নিজে টের পাইলে না, আমরা টের পাওয়া দরকার নেই। কিছুক্ষণ আগে বলছেন জান্নাতে যেতে হলে কোরআনের কাছে যেতে হবে, এটা পড়তে হবে। আর এখন জিজ্ঞেস করলাম কোরআন পড়তে পারেননি, চুপ ছিলেন মানে পারেন না। তো যে কোরআনই পড়তে পারে না সে কোরআন ধরলো কেমন? সে তো কোরআন ধরেই নাই। এবার বলুন তো, কোরআন না ধরে কি জান্নাত মিলবে? তো জান্নাতে যেতে চাইয়া লাভ কি? আরে যদি জান্নাত চাইলে জান্নাত পাওয়া যেত, হিন্দুরা তো জান্নাতে যেত। হিন্দুরা কি স্বর্গে যাইতে চায় না? চায় মানে বিভিন্ন জায়গায় লেখা হইয়া গেছে, মরতে দেরি, স্বর্গীয় লিখতে আর দেরি নেই। যে মরে, মরার পরে নাম উচ্চারণ কিন্তু আর স্বাভাবিকভাবে করে না। কিভাবে করে? হ্যাঁ, আমরা কোন ব্যক্তি মরে গেলে কোনদিন বলিনি জান্নাতি অমুক। শুধু সাহাবায়ে কেরাম জান্নাতি, যারা সার্টিফিকেট পেয়েছেন তাদের ব্যাপারে আমরা বলি উনারা জান্নাতি, কিন্তু নামের আগে আবু বকর সিদ্দিকের আগে কি জান্নাতি আবু বকর সিদ্দিক কোনদিন লিখছি? জান্নাতি ফারুক আজম ওমর। কিন্তু হিন্দু মিয়ারা দেখবে যে লিখবে স্বর্গীয় দুলাল চন্দ্র দাস, স্বর্গীয় অমক, স্বর্গীয় তমক। এর মানে হলো সব কারে কয়।
স্বর্গীয় লিখলে কি স্বর্গে যাওয়া যায়? স্বর্গটা কি? স্বর্গ মানে জান্নাত। আরবিতে বলে কি জান্নাত, বাংলায় বলে বাগান, ইংরেজিতে বলে হেভেন। সংস্কৃতি শব্দ স্বর্গ, ফার্সিতে বলে বেহেশত। কি বলে? বেহেশত। আল্লাহ তাকে জান্নাত নসিব করো। আপনারা কি কন? আমিন। আল্লাহ তারে বেহেশত নসিব করো, কি কন? কোনদিন কইছেন হুজুর দুইটা দিব কেমন একসাথে? আপনি বুঝছেন যে আসলে একই জিনিস, নাম আলাদা। কেউ বলে চোখ, কেউ বলে নয়ন, কেউ বলে আঁখি, শব্দ ভিন্ন, জিনিস কয়টা? কেউ বলে বউ, কেউ বলে বধূ, কেউ বলে লাউ, কেউ বলে কধু, কেউ বলে আনন্দ, কেউ বলে ফুর্তি। ওরা বলেছিল ভাস্কর্য, আমরা আলেমরা বলেছি সেটাই হলো মূর্তি। তারা আমাদের কথা শোনে নাই, শুনলে এত বেজ্জতি হইত না। ঠিক না? ঠিক না?
আমরা বলছি মূর্তি,
ওরা বলেছিল ভাস্কর্য, আমরা আলেমরা বলেছি সেটাই হলো মূর্তি। তারা আমাদের কথা শোনে নাই, শুনলে এত বেজ্জতি হইত না। ঠিক না? ঠিক না?
আমরা বলছি মূর্তি বানায়ও না, ওরা বলছে না হুজুর।
ওরা বলেছিল ভাস্কর্য, আমরা আলেমরা বলেছি সেটাই হলো মূর্তি। তারা আমাদের কথা শোনে নাই, শুনলে এত বেজ্জতি হইত না। ঠিক না? ঠিক না?
আমরা বলছি মূর্তি বানায়ও না, ওরা বলছে না হুজুর।
ওরা বলেছিল ভাস্কর্য, আমরা আলেমরা বলেছি সেটাই হলো মূর্তি। তারা আমাদের কথা শোনে নাই, শুনলে এত বেজ্জতি হইত না। ঠিক না? ঠিক না?
আমরা বলছি মূর্তি বানায়ও না, ওরা বলছে না হুজুর।
ওরা বলেছিল ভাস্কর্য, আমরা আলেমরা বলেছি সেটাই হলো মূর্তি। তারা আমাদের কথা শোনে নাই, শুনলে এত বেজ্জতি হইত না। ঠিক না? ঠিক না?
আমরা বলছি মূর্তি বানায়ও না।